এটা কিন্তু আপাতত মার্কেটের ভিতরে সব থেকে বেশি চলতেছে এবং খুব গুড লুকিং একটা প্রোডাক্ট। আমাদের কাছে আসলে এই প্রোডাক্টের সাথে তিনটা গিফট পাবেন, ইভেন 700 টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মাত্র 15,300 টাকা। এখান থেকে সব ইউজ করতে পারবেন, জাস্ট একটা গ্রিন লাইন ইস্যু সহ এই ফোনটার প্রাইস দিচ্ছি মাত্র 20,000 টাকা।
ওকে,
Z43 ক্যামেরার জন্য সব থেকে বেস্ট একটা ডিভাইস হবে। এটার র্যাম রোম হচ্ছে 8/128, অনরের X9B, খুব মজবুত একটা প্রোডাক্ট এবং আপনি যেভাবে মন চায় ওইভাবে ইউজ করতে পারবেন। পোকোর F6, এইটা গেমিং যারা করেন তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট হবে। এটা কিন্তু 4000 টাকা ডিসকাউন্ট করে দিলাম।
20,000 টাকা। ওকে,
এটা দুইটা কালারই অ্যাভেলেবেল আছে, প্রোডাক্টের কারণে প্রাইস কমাই দিলাম। কম টাকার ভিতরে গেম যারা খেলতে চাচ্ছেন তাদের জন্যই নিশ্চিন্তে নিতে পারেন। স্ন্যাপড্রাগনে 4 Gen 2, ওপোর আপাতত 12/256 সব থেকে কম প্রাইসের মধ্যে এটাই আছে। এটা 108 মেগাপিক্সেল ক্যামেরা, ব্যাক ক্যামেরা এবং ডিজাইনটা কিন্তু খুব সুন্দর। কোনো দ্বিধাদ্বন্দ্ব রাখবেন না, কোনো মনে ভয় রাখবেন না, 100% ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট পাবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে নতুন মোবাইল ফোন কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি খুবই স্পেশাল হতে যাচ্ছে। ভিউয়ার্স, অনেকেই আমাকে কমেন্ট করে থাকেন, ভাই নতুন ফোন কিনবো, একটি বিশ্বস্ত শপ থেকে কিনতে চাই। নিঃসন্দেহে কিন্তু ভিউয়ার্স এই ভিডিওটি আপনার জন্য। আজকে আমি যে শপটিতে রয়েছে এখানে কিন্তু আপনার নতুন ফোনের পাশাপাশি ইউজড যে ফোনগুলো, প্রিয়ন যে ডিভাইসগুলো, 100% অথেন্টিক ফোনগুলো সবচেয়ে রিজনেবল প্রাইসে পাবেন। পাশাপাশি নতুন ফোনে তো থাকবে ধামাকা অফার। আজকে আমি যে শপটিতে রয়েছে বসুন্ধরা সিটির একটি অন্যতম ট্রাস্টেড শপ আল ইমরান টেলিকম। আর শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা কারওয়ান বাজার Panthapath বসুন্ধরা সিটির বেসমেন্ট 2-তে, শপ নাম্বার 24। আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময়ের জন্য ইমরান ভাইকেই পেতেন। ইমরান ভাই দেশের বাইরে যাওয়াতে এখন কিন্তু আপনারা পেয়ে যাবেন প্রশান্ত ভাইকে। মূলত প্রশান্ত ভাই কিন্তু আজকে আমাদেরকে পুরো ভিডিওতে তাদের কাছে যে ফোনগুলো রয়েছে এগুলোর কনফিগারেশন, আপডেট প্রাইস, কেমন ডিসকাউন্ট, কি কি অফার থাকছে, সবকিছু সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করবে। খুবই ট্রাস্টেড একটি শপ। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সেই ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি, প্রায় 32টা ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই ফ্যাসিলিটিসটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। স্পেশাল একটি সুবিধা কিন্তু এখানে সবসময় থাকবে এক্সচেঞ্জের সুবিধা। হাতে পুরাতন ফোন নিয়ে টেনশন আছেন, কি করবেন? পুরাতন ফোন এক্সচেঞ্জ করে এখান থেকে যে কোনো নতুন ফোন নিতে পারবেন। চাইলে হাতের পুরাতন ফোনটি ইজিলি এখানে সেলও করতে পারবেন। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। তো ভিউয়ার্স, যা বলছিলাম, আমার সামনে দেখেছেন প্রশান্ত ভাইকে এবং দেখতে পাচ্ছেন অনেক অনেক নতুন মোবাইল ফোন। প্রশান্ত ভাই, আজকে আমাদের ভিউয়ার্সের জন্য ফার্স্টে কোন ফোনটি দিয়ে দেখানো শুরু করছেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি হচ্ছে মোহাম্মদ প্রশান্ত। আজকে ইমরান ভাই নাই, যার কারণে আমি ভিডিওটা করতেছি। ফার্স্টে আপনাদের রেডমির কিছু ডিভাইস দিয়ে আমি ভিডিওটা শুরু করলাম। ফার্স্টে হচ্ছে রেডমি নোট 13 দিয়ে শুরু করলাম, কারণ এটা এখন সব থেকে বেস্ট চলতেছে।
ওকে,
রেডমি নোট 13 8 জিবি 256 জিবি, এটার প্রাইস দিচ্ছি মাত্র 21,499 টাকা। এটা কিন্তু ভাই এটা প্রাইস কমাই দিয়া, তারপরেও আপনি যেহেতু বলছেন আপনার জন্য আর 100 টাকা ডিসকাউন্ট, সবার জন্য ফ্রাইডে অফার থাকবে মাত্র 21,400 টাকা।
একটু কমায় দেন ভাই, একটু দাম কমায় দেন ভাই। হ্যাঁ, 21,400।
21,400 টাকা, 8 জিবি 256 জিবি, এটা কিন্তু ইন্টারন্যাশনাল ভেরিয়েন্ট।
ওকে, আর super AMOLED display, in display fingerprint থাকবে।
এর পাশে super AMOLED ডিসপ্লে পাবেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাবেন এবং সব থেকে বড় কথা স্ন্যাপড্রাগনের প্রসেসর পাবেন, 685 দিয়ে আছে এটার মধ্যে।
ওকে, আচ্ছা, তারপরে কোনটা দেখবো।
তার পাশাপাশি দেখতে পাচ্ছি হচ্ছে Redmi Note 13 5G, এটাও 8 জিবি 256 জিবি এবং 6 জিবি 128 জিবি দুইটা ভেরিয়েন্টই অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম হুম
6 128-এর প্রাইস দিচ্ছি মাত্র 21,800 টাকা, 21,800 টাকা।
21,800,
আর যারা 8 জিবি 256 জিবি নিতে চাচ্ছেন তাদের জন্য প্রাইস দিব মাত্র 24,800 টাকা, 24,800 টাকায় 8 জিবি 256 জিবি এই ভেরিয়েন্ট দুইটাই আছে, কালারও অ্যাভেলেবেল আছে, যারা কালার চেঞ্জ নিতে চাচ্ছেন তাদের জন্যও পারবেন।
24,800। ওকে, আচ্ছা। হুম হুম
এর পাশাপাশি দেখাচ্ছি হচ্ছে 13 Pro 5G, 13 Pro 5G, এটা 8 জিবি 256 জিবির একটা প্রোডাক্ট, এটার প্রাইস দিচ্ছি মাত্র 33,800 টাকা।
13 Pro 5G, হ্যাঁ,
এটা কিন্তু সর্বোচ্চ ডিসকাউন্ট প্রাইস এখন, এটার প্রাইস কিন্তু খুব বেশি ছিল, বাট এখন ডিসকাউন্ট করে দিছি।
33,800 টাকা। ওকে, আর এটা কিন্তু 200 মেগাপিক্সেলের ক্যামেরা।
হ্যাঁ, এটার প্রাইস দিচ্ছি
আচ্ছা, এই ফোনটা আর আগের ফোনটা দেখতে কিন্তু একই রকমই, হ্যাঁ, কিন্তু এটা 108, এটা 200 মেগাপিক্সেল ক্যামেরা।
জি।
ওকে, তারপরে কোনটা দেখবো?
পাশাপাশি 13 Pro Plus দেখাই দিই, যারা একটু ফ্ল্যাগশিপ লেভেলের ফোন ইউজ করতে চান, কার্ভ ডিসপ্লে লাগবে এবং গেমিং করতে চাচ্ছেন, প্রসেসর ভালো লাগবে, তাদের জন্য তারা এই ডিভাইসটা নিতে পারেন। এটা 8 জিবি 256 জিবি হয়, এটার প্রাইস দিচ্ছি মাত্র 39,000 টাকা। আর যারা 12 জিবি 256 জিবি নেবেন তাদের জন্য রাখবো মাত্র 41,000 টাকা।
41,000 টাকা।
ইভেন 12 512 এই প্রোডাক্টটা অ্যাভেলেবেল আছে, 12 512 প্রাইস দিচ্ছি মাত্র 44,500 টাকা।
ওকে, আচ্ছা, অনেকগুলো ভেরিয়েন্ট আছে এর মধ্যে।
জি, এটার তিনটা ভেরিয়েন্টই অ্যাভেলেবেল আছে।
তারপর দেখবো কোনটা?
তারপর একটু ফ্ল্যাগশিপের মধ্যে দেখানোর চেষ্টা করি। এর পাশাপাশি পোকোর F6 আছে। পোকোর F6 এইটা গেমিং যারা করেন তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট হবে এবং আল ইমরান টেলিকম সবসময় ভালো একটা প্রাইস দিয়ে থাকে। এবারও চেষ্টা করতেছি এই প্রোডাক্টের ভালো একটা প্রাইস দেওয়ার। এটার প্রাইস দিব 8 জিবি 256 জিবি মাত্র 39,500 টাকা, 39,500 টাকা।
39,500 টাকা।
আর যারা 12 512 নিতে চাচ্ছেন তাদের জন্য আমাদের কাছে অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে, ওইটার প্রাইস দিব মাত্র 43,500 টাকা, 43,000।
ওকে ভাই, অনেকে তো আসলে ঢাকায় আসতে চায় না, অনেকে কুরিয়ার নিতে চায়, সেটা পারবে তো?
জি, অবশ্যই কুরিয়ারে নিতে পারবেন, কোনো দ্বিধাদ্বন্দ্ব রাখবেন না, কোনো মনে ভয় রাখবেন না, 100% ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট পাবেন এবং যেটা যা আছে ওভাবে বলেই আমরা সেল করি।
ওকে
যদি কোনোটা অ্যাক্টিভ হয়ে থাকে আপনাদের অবশ্যই জানাই দিব যে এই জিনিসটা অ্যাক্টিভ করা আছে, এটার প্রাইস এতটুকু কম হবে।
ওকে
ইনশাআল্লাহ নিশ্চিন্তে নিতে পারেন। মাত্র 1020 টাকা পেমেন্ট করলে বাকি টাকা কুরিয়ার সার্ভিসে দিয়ে ওখান থেকে প্রোডাক্ট দেখে তারপর উঠাইতে পারবেন, সমস্যা নাই।
ওকে, তারপর কোনটা দেখবো আমরা?
পাশাপাশি পোকোর আরেকটা মডেল দেখায় X6 Neo, এটা হচ্ছে 12 জিবি 256 জিবি।
X6 Neo
পোকোর আপাতত 12 256 সব থেকে কম প্রাইসের মধ্যে এটাই আছে। এটা 12 256-এর প্রাইস দিচ্ছি মাত্র 22,500 টাকা, 22,500 টাকায় X6 Neo 12 256 এই প্রোডাক্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
22,500 টাকা,
পাশাপাশি দেখাচ্ছি Poco M6 Pro, M6 Pro 6 GB 128 GB, কম টাকার ভিতরে গেম যারা খেলতে চাচ্ছেন তাদের জন্যই নিশ্চিন্তে নিতে পারেন।
M6 Pro
স্ন্যাপড্রাগনে 4 Gen 2 এই প্রসেসর ইউজ করছে, 6 জিবি 128 জিবি দিচ্ছে, এটার প্রাইস দিচ্ছি মাত্র 15,300 টাকা, 15,300 টাকায় 6 128 এই ডিভাইসটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
15,300।
পাশাপাশি পোকোর C65, এটা আরেকটু কমের ভিতরে Helio G85 processor use করছে, 6 জিবি 128 জিবি, এটার প্রাইস দিব মাত্র 12,400 টাকা, 12,400 টাকা, 12,400, 6 জিবি 128 জিবি পেয়ে যাচ্ছেন।
12,400, 12,400 টাকার মধ্যে কত জিবি এটা? 6 জিবি 128 জিবি কিন্তু একটা ফোন পাচ্ছেন। আচ্ছা, তারপর আমরা কোনটা দেখবো?
পাশাপাশি পোকোর C51 4 GB 64 GB এই প্রোডাক্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন, এটার প্রাইস দিব মাত্র 9,800 টাকা, 9,800 টাকা।
51, 9,800, 9,800 টাকায় পাচ্ছেন। তারপরে দেখবো কোনটা ভাইয়া?
তারপরে পোকোর X6 দেখা যায়, এই ডিভাইসটা আমার কাছে খোলা নাই, বাট পোকোর X6 configure কিন্তু খুব ভালো, 7s Gen 2 processor দেওয়া আছে, 8 জিবি 256 জিবি, এবং এই প্রোডাক্টটা যারাই নিতে চাচ্ছেন তাদের জন্য প্রাইস দিব মাত্র 27,500 টাকা, 27,500 টাকা।
হুম হুম 27,500। ওকে,
পাশাপাশি রেডমির আরও কয়েকটা ডিভাইস আছে, যারা একটু কমের ভিতর নিতে চাচ্ছেন তাদের জন্য দেখা দেই। এটা হচ্ছে রেডমি 12, 6 জিবি 128 জিবি, Helio G88 processor দিয়ে, 50 মেগাপিক্সেলের ক্যামেরা, 5000 অ্যাম্পিয়ার ব্যাটারি এবং 22.5 ওয়াটের ফাস্ট চার্জার দিয়ে, এবং ডিজাইনটা কিন্তু খুব সুন্দর।
রেডমি 12, হ্যাঁ
কম প্রাইসের ভিতরে আমি মনে করি যারা 15-র নিচে নিতে চান তাদের জন্য বেস্ট ফোন হবে এটা। এটা 6 জিবি 128 জিবি, এটার প্রাইস দিচ্ছি মাত্র 13,600 টাকা, 13,600 টাকা।
13,500 করে দেন ভাই।
ভাইয়া কমাই দিছি, মানে আমাদের প্রফিট খুব সীমিত তো জাস্ট।
<laughs> আচ্ছা আচ্ছা,
আচ্ছা যারা আপনার ভিডিও যারা দেখে আসবে তাদের জন্য মাত্র 13,500 টাকায় দিব, 6 জিবি 128 জিবি।
500 টাকায়। ওকে, আচ্ছা, তারপরে কোনটা দেখবো আমরা?
তারপরে পাশাপাশি রেডমি 9 অ্যাক্টিভ দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে 6 জিবি 128 জিবি, এটার প্রাইস রাখবো মাত্র 13,800 টাকা, 6 জিবি 128 জিবি।
13,800 টাকায় 6 জিবি 128 জিবি এটা। ওকে, আচ্ছা,
পাশাপাশি যাদের ফ্ল্যাগশিপ ফোন খুঁজতেছেন, রেডমির একটু আগের সিরিজ নিতে চান, এটা হচ্ছে Redmi 12 Pro Plus 5G, Snapdragon processor নেই, এগুলো হচ্ছে ডায়মেনসিটি 1080 দিয়ে ইউজ করছে।
হুম হুম
এই প্রোডাক্টটা খুব ভালো হবে, 8 জিবি 256 জিবি যাদের দরকার তারা আমাদের থেকে কালেক্ট করতে পারেন। এটার প্রাইস দিব মাত্র 35,500 টাকা।
35,500।
পাশাপাশি Xiaomi 12 Lite 8 GB 256 GB এই প্রোডাক্টটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন, এটার প্রাইস দিচ্ছি মাত্র 36,000 টাকা, মাত্র 36।
হুম হুম 36,000 টাকায়, হ্যাঁ।
এতক্ষণ Xiaomi device দেখতেছিলেন, এখন আমি রিয়েলমির কিছু প্রোডাক্ট দেখানোর চেষ্টা করছি। ফার্স্টে একটু কমের মধ্যে দিয়ে শুরু করলাম। এটা হচ্ছে রিয়েলমির N53, এটা 4 জিবি 64 জিবি এবং 6 জিবি 128 জিবি দুইটা ভেরিয়েন্টই অ্যাভেলেবেল আছে। 4 জিবি 64 জিবির প্রাইস দিচ্ছি মাত্র 12,000 টাকা। আর যারা 6 জিবি 128 জিবি নিতে চাচ্ছেন তাদের জন্য প্রাইস দিচ্ছি মাত্র 13,800 টাকা।
ওকে,
13,800 টাকা হলে 6 128 নিতে পারবেন। পাশাপাশি এটা হচ্ছে রিয়েলমি C53, এটা 108 মেগাপিক্সেল ক্যামেরা, ব্যাক ক্যামেরা এবং ডিজাইনটা কিন্তু খুব সুন্দর। কম টাকার ভিতরে বেস্ট একটা ফোন হবে, 6 জিবি 64 জিবি, এটার প্রাইস দিব মাত্র 13,800 টাকা, 13,800 টাকা।
13,800 টাকা। ওকে,
পাশাপাশি দেখাচ্ছি রিয়েলমির C67, এইটা 6 জিবি 128 জিবির প্রাইস দিব মাত্র 19,200 টাকা।
হ্যাঁ, 19,200 টাকা।
19,200 টাকা হলে এই প্রোডাক্টটা অ্যাভেলেবেল আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
ওকে,
পাশাপাশি দেখাচ্ছি হচ্ছে রিয়েলমির এটা নার্জো 70 Pro 5G। এটা কিন্তু আপাতত মার্কেটের ভিতরে সব থেকে বেশি চলতেছে এবং খুব গুড লুকিং একটা প্রোডাক্ট। এটা 8 জিবি 256 জিবি অ্যাভেলেবেল আছে, 8 জিবি 128 জিবি অ্যাভেলেবেল আছে। 8 128-এর প্রাইস দিচ্ছি মাত্র 27,000 টাকা। আর যারা 8 জিবি 256 জিবি নিতে চান তাদের জন্য প্রাইস দিব মাত্র 29,500 টাকা। 8 জিবি 256 জিবি রাখবো মাত্র 29,500 টাকা। পাশাপাশি দেখাচ্ছি হচ্ছে রিয়েলমির X50 Pro 5G। এটা স্ন্যাপড্রাগন প্রসেসর ইউজ করছে, ফ্রন্টে ডুয়েল সেলফি ক্যামেরা ইউজ করছে, ব্যাকে চারটা ক্যামেরা ইউজ করছে। যারা মনে করতেছেন আমি অনেক দিনের ইউজ করার জন্য একটা ডিভাইস নিতে চাই, তাদের জন্য এই ফোনটা বেস্ট হবে। এটার প্রাইস 12 256, এটার প্রাইস দিচ্ছি মাত্র 36,000 টাকা, 36,000 টাকা।
36,000 টাকা। ওকে, তারপরে দেখবো আমরা কোনটা।
তারপরে এতক্ষণ রিয়েলমি দেখাচ্ছিলাম, এর পাশাপাশি দেখাই দিই ওয়ান প্লাস। ওয়ান প্লাস যেহেতু এখন সব থেকে ভালো চলতেছে, ওয়ান প্লাসের এই দুইটা প্রোডাক্টই কিন্তু অ্যাভেলেবেল আছে। CE 4 Lite, এটা একেবারে নতুন আসছে, এটা মার্কেটে সব থেকে বেস্ট চলতেছে।
হুম হুম
এটার অফিসিয়াল প্রাইস দেওয়া আছে মেবি 29-এর মতো।
হুম
এটার প্রাইস রাখবো মাত্র 27,300 টাকা, অফিসিয়াল ডিভাইসই।
অফিসিয়াল ফোন।
পাশাপাশি দেখাচ্ছি হচ্ছে N30 SE। যারা মনে করেন ওয়ান প্লাসের কমের ভিতরে একটা অফিসিয়াল ডিভাইস নিতে চাচ্ছি, তাদের জন্য এই প্রোডাক্টটা। এটা হচ্ছে N30 SE, Nord N30 SE। এটা 4 জিবি 128 জিবি অফিসিয়াল একটা ডিভাইস। এটার প্রাইস দিব খুব ধামাকা প্রাইস। মার্কেটে কিন্তু যে কোনোখানে গেলেই 16,000 টাকা দিয়ে এই প্রোডাক্টটা পারচেস করতে হবে। আমাদের কাছে আসলে এই প্রোডাক্টের সাথে তিনটা গিফট পাবেন, ইভেন 700 টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মাত্র 15,300 টাকায়, 15,300 টাকায়
ওয়াও, 15,300 টাকায় কিন্তু ভিউয়ার সবচেয়ে রিজনেবল প্রাইস, মানে সবচেয়ে কম দামে কিন্তু অফিসিয়ালি ফোনটা পেয়ে যাচ্ছেন। 4 জিবি 128 জিবি ফোনটা কিন্তু আপনারা অফিসিয়ালি পাবেন OnePlus Nord N30 SE মাত্র 15,300 টাকায়।
AC, 15,300 টাকায়। ওয়ান প্লাসের দুইটা ডিভাইস দেখালাম, পাশাপাশি আইকিউর কিছু ডিভাইস দেখাই দিই। যেরকম একটু আগের ডিভাইস হলেও এটা সব থেকে বেস্ট চলতেছে। এটা হচ্ছে iQOO Z7 Pro, 8 GB 128 GB, এটার প্রাইস দিব 30,000 টাকা। আর যাদের 8 জিবি 256 জিবি প্রয়োজন তাদের জন্য প্রাইস দিচ্ছি মাত্র 32,500 টাকা। পাশাপাশি আইকিউর Z9, যাদের Z9 প্রয়োজন তারা আমাদের শপ থেকে কালেক্ট করতে পারেন। 8 128 জিবির প্রাইস দিব মাত্র 25,500 টাকা। আর যারা 8 জিবি 256 জিবি নিতে চাচ্ছেন তাদের জন্য প্রাইস দিব 27,500 টাকা।
25,500,
পাশাপাশি অনরের একটা প্রোডাক্ট দেখাচ্ছি, অনরের এখন সব থেকে বেস্ট চলতেছে অনরের X9B। খুব মজবুত একটা প্রোডাক্ট এবং আপনি যেভাবে মন চায় ওইভাবে ইউজ করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপ ভালো আছে, প্রসেসর স্ন্যাপড্রাগন দেওয়া আছে, ক্যামেরা ভালো দেওয়া আছে। আর সব থেকে বড় কথা মোবাইলটা স্লিম, খুব হ্যান্ডি একটা ডিভাইস, ইউজ করে মজা পাবেন। এটা 8 জিবি 256 জিবি অ্যাভেলেবেল আছে। আমরা প্রাইস দিচ্ছি মাত্র 29,500 টাকা, 29,500 টাকা।
29,500 টাকা।
আর যারা 12 256 নিতে চাচ্ছেন তাদের জন্য প্রাইস দিব মাত্র 32,200 টাকা। 32,200 টাকায় 12 256 এই প্রোডাক্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
পাশাপাশি হনরের 90 দেখাচ্ছি। হনরের 90 কিন্তু মানুষের চাহিদার খুব ভালো একটা ডিভাইস। হনর 90, এটা দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে 8 জিবি 256 জিবি আছে, এটার প্রাইস দিচ্ছি মাত্র 39,500 টাকা। আর যারা 12 512 নিতে চাচ্ছেন তাদের জন্য প্রাইস দিচ্ছি মাত্র 43,000 টাকা। পাশাপাশি এখন বাংলাদেশের সব থেকে হাইপ সৃষ্টি করা যেই কোম্পানি, এটা হচ্ছে মটোরোলা। মটোরোলার যেই কোনো প্রোডাক্ট কিন্তু এখন মার্কেটে সব থেকে বেস্ট চলতেছে এবং সব সময় দেখবেন মটোরোলা একটু ভালো ফোন বের করে ইউজারদের জন্য। ওই সাপেক্ষে আমি ফার্স্টে মটোরোলার G34 এই ডিভাইসটা দেখাবো, কারণ স্ন্যাপড্রাগন প্রসেসর 695 5G chipset দিয়ে প্রাইস কমের ভিতরে এর থেকে ভালো ডিভাইস কিন্তু নাই। এটা 8 জিবি 128 জিবি, এটার প্রসেসর 695 দিছে, 5G chipset দিছে। এটা 8 128, এটার প্রাইস দিচ্ছি মাত্র 17,300 টাকা, 17,300 টাকা।
17,300 টাকার মধ্যে। ওকে,
পাশাপাশি মোটো G84, এটা হচ্ছে 12 জিবি 256 জিবি, এটার প্রাইস দিব মাত্র 28,000 টাকা।
G84
পাশাপাশি আমাদের কাছে মটোরোলার G64 available আছে, এটা 8 জিবি 128 জিবি, এটার প্রাইস দিচ্ছি মাত্র 20,000 টাকা। আর যারা 12 256 নিতে চাচ্ছেন ওইটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ওইটার প্রাইস দিব মাত্র 22,500 টাকা। 12 256 এটা পেয়ে যাবেন। পাশাপাশি মটোরোলার Edge 50 fusion, এখন মার্কেটে সব থেকে বেস্ট এই ডিভাইসটাই চলতেছে। কার্ভ ডিসপ্লে, কালার রেগুলেশন সব কিছু মিলিয়ে বেস্ট পাবেন। 12 256-র প্রাইস দিব মাত্র 36,500 টাকা। আর যারা 8 128 নিতে চাচ্ছেন তাদের জন্য প্রাইস দিব মাত্র 33,000 টাকা। পাশাপাশি একটু মটোরোলার কম প্রাইসের ভিতরে এটা দেখাই দিই, এরা আমাদের কাছে অ্যাভেলেবেল ছিল না, জাস্ট আজকেই আসছে। এটা মটোরোলার G14, 4 GB 128 GB, এটার প্রাইস দিচ্ছি মাত্র 13,999 টাকা, 13,999 টাকা।
13,999 টাকা। ওকে,
ফার্স্টেই স্যামসাং নিয়ে কিছু কথা বলি। স্যামসাং এরকম একটা ব্র্যান্ড যেটা হচ্ছে মানুষের সব থেকে চাহিদা সম্পূর্ণ। একটু স্লো কাজ করুক কম দামি স্যামসাং, কিন্তু তারপরেও সবাই স্যামসাং এর প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন। যারা এরকম স্যামসাং পছন্দ করেন তাদের জন্য ফার্স্টে স্যামসাং এর একটু কমের ভিতরে বেস্ট একটা প্রোডাক্ট দেখাই। এটা হচ্ছে স্যামসাং এর M14, এটা 4 জিবি 64 জিবির একটা প্রোডাক্ট। এটার প্রাইস দিচ্ছি মাত্র 12,500 টাকা।
12,500,
12,500 টাকা হলে এই ডিভাইসটা নিতে পারবেন। পাশাপাশি দেখাচ্ছি স্যামসাং এর F23 5G, এটা 6 জিবি 128 জিবি এবং স্ন্যাপড্রাগন 750 দিয়ে 5G chipset দিয়ে আনছে। এই প্রোডাক্টটার প্রাইস দিচ্ছি মাত্র 20,500 টাকা। আগে কিন্তু 22 ছিল, 23 ছিল, এখন রাখবো মাত্র 20,500 টাকা। পাশাপাশি দেখাচ্ছি হচ্ছে এখানে স্যামসাং এর A55, A55 8 128 আছে, 8 128-এর প্রাইস দিব 38,500 টাকা। আর যারা 12 256 নিতে চাচ্ছেন তাদের জন্য প্রাইস দিব মাত্র 44,500 টাকা। পাশাপাশি আমাদের কাছে A35 available পেয়ে যাবেন। A35-এর 8 128-এর প্রাইস দিব মাত্র 33,000 টাকা। আর যারা 8 জিবি 256 জিবি নিতে চাচ্ছেন তাদের জন্য প্রাইস দিব মাত্র 36,500 টাকা। এছাড়া যদি কেউ ফ্ল্যাগশিপ স্যামসাং এর ফ্ল্যাগশিপ ফোন নিতে যাচ্ছেন, যেমন S24 ultra আছে, S24 আছে, S24 আলট্রার প্রাইসটাই বলে দেই, এটা হচ্ছে 12 256 ফিজিক্যাল ডুয়েল সিম ভিয়েতনামের একটা প্রোডাক্ট। এটার প্রাইস দিব মাত্র 1,08,999 টাকা। 1,08,999 টাকা হলে S24 Ultra এই ডিভাইসটা আল ইমরান টেলিকম থেকে পারচেস করতে পারবেন। এরপর দেখাচ্ছি ওপ্পো। যারা ওপ্পোর জন্য ওয়েট করতেছিলেন, ফার্স্টে একটা ভালো ডিভাইস দেখা দেই। এটা হচ্ছে ওপ্পোর নতুন ডিভাইস আসছে একবারে 12 সিরিজের রেনো 12 5G। এইটা আপনার ক্যামেরার জন্য সব থেকে বেস্ট একটা ডিভাইস হবে। এটার র্যাম রোম হচ্ছে 8/128। এটার প্রাইস দিছি, কোম্পানির থেকে প্রাইস দেওয়া আছে 34,999 টাকা। এটা ডিসকাউন্টে পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 33,500 টাকায়।
ওকে
33,500 টাকায় পেয়ে যাবেন। এটার দুইটা কালারই অ্যাভেলেবেল পেয়ে যাবেন। পাশাপাশি এখানে দেখাচ্ছি হচ্ছে ওপ্পোর A38, এটা 6 জিবি 128 জিবি, এটার প্রাইস দেওয়া আছে 17,000 টাকা। এটা 1000 ডিসকাউন্টে 16,000 টাকায় পেয়ে যাবেন। পাশাপাশি ওপ্পোর A58 আছে, এটা 18,000 টাকা প্রাইস, 6 জিবি 128 জিবি, এটাও 1000 টাকা ডিসকাউন্টে 17,000 টাকায় পেয়ে যাবেন। পাশাপাশি ওপ্পোর একটা প্রোডাক্ট দেখে, এটা হচ্ছে ওপ্পোর A60, এটা 8/128-এর প্রাইস 33,000 দেওয়া আছে, 1500 টাকা ডিসকাউন্ট পাবেন। আর যাদের দরকার আরেকটু বেশি নেবেন, 8 জিবি 256 জিবি নেবেন, তাদের জন্য প্রাইস দেওয়া আছে 35,000 টাকা। আল ইমরান টেলিকমে আসলেই আপনি 1500 টাকা ডিসকাউন্টে 33,500 টাকায় এই প্রোডাক্টটা অ্যাভেলেবেল পারচেস করতে পারবেন। যারা ইনফিনিক্স নিতে চাচ্ছেন, ইনফিনিক্সের জন্য ওয়েট করতেছেন, হট 30 অ্যাভেলেবেল আছে, এটার প্রাইস দেওয়া আছে 11,500 টাকা রাখবো। এটার প্রাইস দেওয়া আছে 15,000 টাকা, এটা রাখবো 14,000 টাকা। স্মার্ট 8 পেয়ে যাবেন, এটা হচ্ছে 3 জিবি 64 জিবি আছে 9,500 টাকা এবং 4 জিবি 64 জিবি 10,500 টাকা। পাশাপাশি ভিভোর এখানে প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, ভিভোর V29e আছে, এটা অফিসিয়াল প্রাইস ছিল 35,000 টাকা, এটা ডিসকাউন্ট করে এখন প্রাইস দিব মাত্র 29,000 টাকা। V30 Lite, এটা অফিসিয়াল প্রাইস 37,000 টাকা দেওয়া আছে, এটা নিলে আমাদের কাছ থেকে 4,000 টাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন মাত্র 33,000 টাকা। পাশাপাশি ভিভোর এই Y18 6 GB 128 GB, এটা সব থেকে বেস্ট চলতেছে, এটা 6 জিবি 128 জিবির প্রাইস দেওয়া আছে 16,000 টাকা, এটা 1000 টাকা ডিসকাউন্টে 15,000 টাকা পেয়ে যাবেন। পাশাপাশি Y27, এটা কিন্তু 21,000 টাকা প্রাইস দেওয়া আছে, 8 জিবি 128 জিবি, এটা ডিসকাউন্টে পেয়ে যাবেন 19,800 টাকায়। এখন দেখাচ্ছি হচ্ছে ইউজ ডিভাইস, যারা ওয়েট করতেছিলেন কমের ভিতরে একটু ভালো প্রোডাক্ট নিব এবং ফ্রেশ প্রোডাক্ট নিব, তাদের জন্য এখানে অনেক ইউজড ফোন আছে, একটু ওয়েট করেন, সবার পছন্দ অনুযায়ী ফোনগুলো পেয়ে যাবেন। আমি ফার্স্টে একটু কমের ভিতরে যাদের শখ পূরণ করার ইচ্ছা আছে তাদের জন্য একটা প্রোডাক্ট দেখাই। ফার্স্টে হচ্ছে আমি স্যামসাংয়ের ফোল্ড 3 এই ডিভাইসটা দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে ফোল্ড ফোন। যারা চিন্তা করতেছেন যে আমি অনেকদিন ধরে শখ করে রাখছি বাট আমি ইউজ করতে পারতেছি না টাকার জন্য, তাদের জন্য এটা 12/256 ফিজিক্যাল একটা সিম ইউজ করতে পারবেন, ই সিম ইউজ করতে পারবেন, সব ঠিক আছে এই ডিভাইসটার। জাস্ট এইখানে একটা গ্রিন লাইন ইস্যু আছে, ভিতরে ডিসপ্লে কিন্তু আপনার কাজ করবে না, বাট বাইরে এভাবে সব ঠিক আছে, এখান থেকে সব ইউজ করতে পারবেন। জাস্ট একটা গ্রিন লাইন ইস্যু সহ এই ফোনটার প্রাইস দিচ্ছি মাত্র 20,000 টাকা। যাদের দরকার তারা এই অ্যাভেলেবেল আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন।
ওকে, Z Fold 3 এই ফোনটা কিন্তু পাবেন আপনারা মাত্র 20,000 টাকায়।
Z Fold 3 20,000 টাকায়, মাত্র 20,000 টাকায়।
ওয়াও, 20,000 টাকায় আপনারা গ্রিন লাইন সহ যাদের জেড ফোল্ড ফোনগুলো ইউজ করার ইচ্ছা তারা কিন্তু মাত্র 20,000 টাকার মধ্যে এই ফোনটা নিতে পারছেন। ফুল বক্স থাকবে।
জাস্ট উপরের ডিসপ্লের মধ্যে একটা গ্রিন লাইন থাকবে আর ভিতরের ডিসপ্লেটা কাজ করবে না।
জি, এছাড়া সব ঠিক আছে। তারপর দেখাচ্ছে হচ্ছে স্যামসাং এর ফোল্ড 4, এটার কিন্তু সবকিছু ওকে আছে, ভিতরের ডিসপ্লে, ফ্রন্টের ডিসপ্লে, যারা ক্যামেরা ভালো চাচ্ছেন, ডুয়েল ডিসপ্লে ইউজ করতে চাচ্ছেন, 12 256, এটার কিন্তু সব কিছু অ্যাভেলেবেল আছে। অরিজিনাল বক্স, অরিজিনাল কেবল সবকিছু দেওয়া আছে। 12 256, একটা ফিজিক্যাল একটা ই সিম দুইটা ইউজ করতে পারবেন। যাদের এই ধরনের ফ্ল্যাগশিপ ফোন লাগবে তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। এটা 12 256, এটার প্রাইস দিচ্ছি মাত্র 61,000 টাকা। যান আরও 1,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র 60,000 টাকা।
61,000 টাকায়, 60,000 টাকার মধ্যে একদম ফুল ফ্রেশ ফুল বক্স সহ জেড ফোল্ড 4।
60,000 টাকায় ফুল বক্স সহ পাবেন। পাশাপাশি দেখাচ্ছি আপনার স্যামসাং, একটু কমের ভিতর দেখা দিই, বক্স সহ যেহেতু আছে, স্যামসাং এর A05 4 GB 64 GB, এটার প্রাইস দিব মাত্র 10,500 টাকা, অফার প্রাইস দিয়ে দিচ্ছি। এটা কিন্তু 1500 টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র 10,500 টাকা।
ওকে,
পাশাপাশি এখানে অনেক ডিভাইস আছে, ওপ্পোর F21 Pro আছে, এগুলো বক্স চার্জার সবকিছু, সবগুলো প্রোডাক্টই বক্স চার্জার সহ। ওপ্পোর F21 Pro 8 128, এটা 21,000 টাকা দেওয়া আছে, এটা 2,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র 19,000 টাকা পড়বে। Honor 90, এটা কিন্তু একবারে লেটেস্ট ডিভাইস, এটা কিন্তু একেবারে ফুল ফ্রেশ, কোনোখানে সিঙ্গেল একটা স্ক্র্যাচ, কোনোখানে কোনো ডেন্ট পাবেন না। অরিজিনাল বক্স আছে, 66 ওয়াটের চার্জার সহ। এটা 8 জিবি 256 জিবি, এটার প্রাইস দিব মাত্র 27,000 টাকা, 27,000 টাকা।
27,000 টাকায়। ওকে, চমৎকার একটি ডিভাইস পেয়ে যাচ্ছেন। তারপরে দেখবো
পাশাপাশি পোকোর X4 Pro যারা গেমিং ফোন নিতে যাচ্ছেন, এটাও আরো ডিসকাউন্ট করে দিলাম, জানি এটা 19,000 টাকা প্রাইস দিয়ে আছে, এটা রাখবো মাত্র 18,000 টাকা। পাশাপাশি স্যামসাং এর A52 8 128 আছে, এটার প্রাইস দিব মাত্র 18,000 টাকা। পোকো X3 আছে, এটার প্রাইস দিব 14,000 টাকা। এটা হচ্ছে ওয়ান প্লাসের C2, এটা কিন্তু super AMOLED display, in display fingerprint এবং প্রোডাক্টটা খুব ভালো। এই প্রাইস রেঞ্জের ভিতরে C2, এটার প্রাইস দিচ্ছি মাত্র 18,000 টাকা, C2 মাত্র 18,000 টাকা।
18,000 টাকা। রিয়েলমির এটা কত?
রিয়েলমির 6 8 জিবি 128 জিবি, এটা অনেক আগের ডিভাইস, কিন্তু প্রোডাক্টটা খুব ভালো আছে, সব দিক দিয়ে সবকিছু ঠিক আছে। যারা পছন্দ হয় নিতে পারবেন। 8 128 হিসাবে প্রাইস কিন্তু খুব কম, 16 দেওয়া আছে, তারপরও আরো 2000 টাকা ডিসকাউন্ট করে প্রাইস দিব মাত্র 14,000 টাকা, 14,000 টাকা।
14,000 টাকা। হ্যাঁ,
পাশাপাশি এখানে অ্যাপেলের কয়েকটা ডিভাইস দেখা দিই। এটা হচ্ছে অ্যাপেলের আইফোন 12 প্রো, এটা 128 জিবি, 85 ব্যাটারি হেলথ এবং ফুল ফ্রেশ আছে ডিভাইসটা।
12 প্রো
যারাই আসবেন চেক করে দেখে বুঝে তারপর নেবেন, ওয়াটারপ্রুফ গ্যারান্টি সহ। এটার প্রাইস দিচ্ছি মাত্র 53,000 টাকা, মাত্র 53,000 টাকা এই প্রোডাক্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
53,000 টাকা। হ্যাঁ,
এখানে অ্যাপেলের কয়েকটা ডিভাইস দেখায়, এটা হচ্ছে 11 প্রো ম্যাক্স, 256 জিবি, ব্যাটারি হেলথ ভালো আছে, বাট এটা ডিসপ্লে চেঞ্জ করা, যারা ডিসপ্লে চেঞ্জ করে নিতে চাচ্ছেন কিন্তু একবার অথেন্টিক ডিসপ্লে আছে, এটার প্রাইস দিব মাত্র 43,000 টাকা। পাশাপাশি আইফোন 11 আছে, এটার ব্যাটারি হেলথ একটু কম আছে, 79 আছে, এটা 128 জিবি 31 দেওয়া আছে। তারপরও যারা ভাইয়ার ভিডিও দেখে আসবেন তাদের জন্য আরো 3000 টাকা ডিসকাউন্ট করে মাত্র 28,000 টাকা রাখবো আইফোন 11 128 জিবি।
28,000 টাকার মধ্যে। ওকে
এটা কিন্তু সব ঠিক আছে, জাস্ট ব্যাটারি হেলথ 79 পাবেন, এর জন্য প্রাইস দিব মাত্র 28,000 টাকা।
ওকে ওকে,
পাশাপাশি আইফোন 11 86% ব্যাটারি হেলথ, একবারে ওয়াটারপ্রুফ গ্যারান্টি সহ, এটা রাখবো প্রাইস মাত্র 36,000 টাকা।
আর সব থেকে সব ধামাকা যেটা, এটা হচ্ছে আজকে আমাদের কাছে আইফোনের 15 প্রো ম্যাক্স আছে, যেটা 512 জিবি এবং 95 ব্যাটারি হেলথ, ওয়াটারপ্রুফ চেক করে নেবেন, ফুল ফ্রেশ আছে। যাদের এই প্রোডাক্টটা নিতে চাচ্ছেন তাদের জন্য আমাদের নিচে এই নাম্বারে কন্ট্যাক্ট করলে হবে। এটার প্রাইসটা বলতেছি না, বাট যাদের এই 15 প্রো ম্যাক্সটা দরকার তারা আমাদের সাথে খুব তাড়াতাড়ি কন্ট্যাক্ট করেন, প্রাইসটা খুব কমাই দিব ইনশাল্লাহ। কন্ট্যাক্ট করেন, ভালো একটা প্রাইসে প্রোডাক্টটা নিতে পারবেন ইনশাল্লাহ।
ভালো প্রাইসে পাবেন ইনশাল্লাহ। ওকে, তারপরে দেখবো
পাশাপাশি এখানে গ্রিন লাইনের একটা ডিভাইস দেখা দেয়, এটা হচ্ছে স্যামসাং গ্যালাক্সি নোট 20 আলট্রা। এটা দুইটা গ্রিন লাইন আছে, এছাড়া কিন্তু মোবাইল একেবারে ফ্রেশ, কোনো সিঙ্গেল কোনো স্ক্র্যাচ কোনো ডেন্ট কিছুই নাই। এটার প্রাইস দিচ্ছি মাত্র 23,000 টাকা, মাত্র 23,000 টাকা।
23,000 টাকা। ওকে,
পাশাপাশি দেখাচ্ছি স্যামসাং এর S22 plus, এটার 43 প্রাইস দেওয়া আছে, এটা আরও 1000 টাকা ডিসকাউন্ট করে দিব, মাত্র 42,000 টাকা রাখবো। S21 plus আছে 8/128 ই সিম প্লাস সিঙ্গেল সিম, এটার প্রাইস দিব মাত্র 28,500 টাকা। S21 আছে, এটার প্রাইস দিব মাত্র 25,500 টাকা। স্যামসাং এর A51 6 GB 128 GB in display fingerprint super AMOLED display, এটার প্রাইস দিচ্ছি মাত্র 14,000 টাকা। পাশাপাশি স্যামসাং এর M32 আছে, এটা রাখবো 13,500 টাকা। এখানে আরও অনেক ডিভাইস আছে, এগুলো দেখাচ্ছি এক এক করে। এরপরে স্যামসাং A22 আছে, এটা 14,000 টাকা প্রাইস দিয়ে এটা আরও 1000 টাকা ডিসকাউন্ট করে দিব, মাত্র 13,000 টাকা রাখবো। এখন ওয়ান প্লাসের কয়েকটা ডিভাইস দেখাই দিই। ওয়ান প্লাসের ভিতরে এটার কিন্তু দুইটা কালারই আমার কাছে অ্যাভেলেবেল আছে, এই যে দুইটা কালার অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে Nord CE3 Lite, এটা 8 জিবি 256 জিবি, এটার প্রাইস খুব ডিসকাউন্ট করে দিলাম যারা ঢাকা বিডি ব্লগসের ভিডিও দেখে আসবে একমাত্র তাদের জন্যই প্রাইস দিব মাত্র 20,000 টাকা। এটা কিন্তু 4,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম।
20,000 টাকা। ওকে,
এটা দুইটা কালারই অ্যাভেলেবেল আছে, প্রোডাক্টের কারণে প্রাইস কমাই দিলাম, মাত্র 20,000 টাকা রাখবো। 8 GB 256 GB. OnePlus 10R আছে 8/128 জিবি, এটাও 20,000 টাকা রাখবো। এটা 21,000 দেওয়া আছে, 1,000 ডিসকাউন্ট করে দিলাম, মাত্র 20,000 টাকা রাখবো। ওয়ান প্লাসের গ্রিন লাইন সহ একটা গ্রিন লাইন আছে OnePlus 8T। OnePlus 8T যাদের গ্রিন লাইন সহ দরকার তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট করলে আমরা প্রাইসে জানিয়ে দিব ইনশাল্লাহ। এরপরে ভিভোর একটা প্রোডাক্ট আছে ভিভো Y72, 8 GB 128 GB, যারা কম টাকার ভিতরে বেশি র্যাম রোম নিতে চাচ্ছেন 13,000 টাকা দিয়ে আছে, আরও 1,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র 12,000 টাকায় পেয়ে যাবেন। এখানে ভিভোর 51 8/128 আছে, এটার প্রাইস দিব মাত্র 14,000 টাকা। রেডমির K50i আছে গেমিং সেট, এটার প্রাইস দিব মাত্র 21,500 টাকা। Oppo Reno 7 Pro আছে, এটার কিন্তু সাইডের এই লাইটিং সিস্টেমটা খুব জোস, এই পুরো সাইড থেকে লাইটিং হয়, খুব চমৎকার এবং খুব সুন্দর একটা শেপের একটা ডিভাইস।
চমৎকার। হ্যাঁ,
এটা 12 জিবি 256 জিবি 27,000 টাকা প্রাইস দিয়ে আছে। যারাই ভাইয়ের ভিডিও দেখে আসবেন তাদের জন্য রাখবো মাত্র 25,000 টাকা। পাশাপাশি iQOO Z6 4/128, এটার প্রাইস রাখবো 13,500 টাকা। নোট 12 5G আছে, এটার প্রাইস দিব মাত্র 15,000 টাকা। OnePlus CE 2 Lite আছে, এটার প্রাইস দিব 15,500 টাকা। আর যারা ভিভোর ভিতরে একটু লেটেস্ট জিনিস নিতে চাচ্ছেন, এটা 2024-এর আগস্টের কিছুদিন আগে বের হয়েছে ভিভোর Y200e 5G। এটা একবারে নতুন প্রোডাক্টই, জাস্ট বক্স আসে না, এই কারণে ইউজ সেল করতেছি। 8/128 23,000 টাকা প্রাইস দিয়ে 1000 টাকা আরও ডিসকাউন্ট করে দিব, মাত্র 22,000 টাকা রাখবো। পাশাপাশি পোকোর F3 দেখাচ্ছি, স্ন্যাপড্রাগন 870 দেয়া আছে, 6 GB 128 GB super AMOLED display. যারা গেমিং করতে চাচ্ছেন তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট হবে। এটার প্রাইস দিব মাত্র 17,500 টাকা, 6 জিবি 128 জিবি।
17,500 টাকা,
পাশাপাশি অনেকে এখন এই মটোরোলা ডিভাইসটা আর খুঁজে পান না, বাট আমাদের শপে আসলে অ্যাভেলেবেল পাবেন। এটা হচ্ছে মটোরোলার Edge plus, Motorola Edge plus ওয়ার্ল্ডের সব থেকে কার্ভ ডিসপ্লে ফোন এটা। এটার 12/256 ফিজিক্যাল একটা সিম ইউজ করতে পারবেন। এটার প্রাইস দিচ্ছি মাত্র 25,000 টাকা, মাত্র 25,000 টাকা।
25,000 টাকা। ওকে,
এখানে কয়েকটা পিক্সেলের ডিভাইস আছে, আমি এক এক করে দেখাই দিচ্ছি। এটা হচ্ছে পিক্সেলের 7 প্রো 12/128, এটার প্রাইস দিব মাত্র 42,000 টাকা। পিক্সেল 7 আছে, এখানে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, এগুলো 33,000 টাকা করে। পাশাপাশি পিক্সেল 6 আছে, এগুলো 25,000 টাকা, তিনটা কালারই অ্যাভেলেবেল আমাদের কাছে পেয়ে যাবেন। এখানে হচ্ছে আপনার পিক্সেল 5 দেওয়া আছে, এটা 8/128, এটার প্রাইস রাখবো মাত্র 19,000 টাকা। পাশাপাশি পিক্সেলের 6 প্রো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। 6 প্রো এটা বক্স ক্যাবেল সবকিছু সহ এটা 32 প্রাইস দেওয়া আছে, আরও 1000 টাকা কমে দিলাম, এটা মাত্র রাখবো 31,000 টাকা। মোটামুটি এখানে আর এক দুইটা ডিভাইস আছে, এটা দেখাই দিই। এটা হচ্ছে ওপ্পোর A74 5G, 6 GB 128 GB, 15,000 টাকা দেওয়া আছে, এটা ডিসকাউন্ট করে দিয়ে দিব মাত্র 13,500 টাকায়, মাত্র 13,500 টাকায়। পাশাপাশি সনির এই ফোনটা সবার চাহিদা, এটা একেবারে ফ্রেশ, সিঙ্গেল কোনো একটা স্ক্র্যাচ কোনো একটা ডেন্ট পাবেন না, এটা হচ্ছে খুব কম ইউজ হয়েছে।
খুবই কম ইউজ হয়েছে এটা,
এটা এক্সপেরিয়া 5 Mark 3, এটার প্রাইস 22,000 টাকা দেওয়া আছে, বাস ডিসকাউন্ট করে একদম 20,000 টাকা করে দিলাম।
20,000 টাকা। ওকে,
20,000 টাকা হলে এই প্রোডাক্টটা অ্যাভেলেবেল পারচেস করতে পারবেন।
হুম হুম তো ভিউয়ার্স, আজকে কিন্তু এখানে অনেক ফোন দেখানো হয়েছে, এছাড়া আরো অনেক স্টক রয়েছে তাদের কাছে। দেখেন ভিউয়ার্স, অনেক ফোন রয়েছে, এক ভিডিওতে হয়তো বা সব ধরনের ফোনগুলো বলা পসিবল হবে না। আপনারা যে কোনো ফোনের জন্য অবশ্যই আপনারা শপটি ভিজিট করতে পারেন অথবা চাইলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, যারা সরাসরি আসবেন তারা চলে যাবেন ঢাকা কারওয়ান বাজার পান্থপথ বসুন্ধরা সিটির বেসমেন্ট 2-তে, শপ নম্বর 24, আল ইমরান টেলিকম। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন, আল্লাহ হাফেজ।